তিন জিনিসের দিকে তাকালি সব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাজার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালি সব পড়া লাগবে না বললে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার আন্নাজার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছেই টাকা দিলে তো সবাব আছে কিন্তু মা বাবার চেহারা নজরের দিকে যদি রহমতের নজরে একবার একটা হজ করলে ওই মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পিস সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান গাই সাদের লাউ বানাইলাম ওরে আগে খাইলাম ডগা খাইলাম আইলাম না ডুবডুবি না কইলাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পীর সাহেব তো আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর গোটা বিশ্বের সব পীর সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এজন্য বিশ্ব নাই বলতে লাগেন ও দুনিয়ার মানুষেরা শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জুতার নিচে থাকে বালু আর মাটি আর দুনিয়ার বুকে এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের জাননা ও গোমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমারি পদ তলে রয়েছে জান্নাত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারি পদ তলে রয়েছে জান্নাত সুবহানাল্লাহ পড়ে কি মা এ মারে আমরা চিনি না লাও জিল জিলদাক তোমার গায়ের চামড়া কেটে যদি মাকে জুতো বানিয়ে দাও ওই যে ছোটবেলায় দুধ খাইছিলা এক ঢোক দুধের সোদা দাই হবে না এক ঢোক দুধের সোদা আদায় হবে না ওই মা তিনবার বললেন আল্লাহ রসুল কথা কয়বার আল্লাহ বললেন মা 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 তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ ইসলাম মাকে দিয়েছে রৌপ্য পদক ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার ঠিক কিনা তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রৌপ্য পদক ব্রোঞ্জ পদক সান্তনা পুরস্কার সুবর্ণে বললেন না ওই মায়ের চারার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজের সব আসারা নাই তাহলে এক নাম্বার কোরআনের দিকে নজর করলে সবাব দুই নাম্বার মা বাবার চারার দিকে নজর করলে সবাব তিন নাম্বার হাল্লার কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিশটা রহমত নাজিল করবে কে